তা আমি আয় বলছি আমার নানার ভাই, তা তা করে না কেলে থাকবো তারা বাইরে। তোমরা এনে কাম হতো না, তোমরা আর দেয় না।
এই বেটা রোন রোন এই যে বাড়ি একটাই একটাই।
হ্যাঁ, এ আব্বা আমার কাজ্জার ছাড়া আমার আর ভালো লাগে না। এই বাড়িটা করে কাজ্জার বাজার হয়েছে গা।
এই, আমি আমার বাপের বাড়ি যেতেছি গা, তোর আব্বা এলে তুই কই দি।
ও ও তুমি তোমার বার বাজে তো গা।
হ, ভাল লাগে না আমার এই কাইজা সাইজা।
জ্বালা আর ভালো লাগে না, খালি কাজ্জা। ও আব্বা আম্মা তার বার বাজে গেছে গা ওগুলা।
তোর মা কো? কি এই একটু লাগাতে হইতে না হইতে তার বাহার বাদ গেল না গা।
হ্যাঁ হ্যাঁ,
হারাম দাদা মাগি, তুই তোর বাহার বাদ গেছ যা, আমিও যাইতাছি আমার হোর বাদ উঠতে পারবাম। হারাম দাদা যাইতাছি আমি।
শালার জ্বালা আর ভাল লাগে না। আব্বা গেছে গা, আব্বা হোর ভাই, আম্মা গেছে গা আমার বাহের ভাই, তা আমি যাম গা আপনার নানা গো ভাই।
আব্বা বাদ না, আব্বা যাইতে পারিনি।
এই, তুমি এনে কি করো? তুমি কি আইছো?
এই তুই এনে গেলস?
আমি আমার ঘরে আইছি, তো তুমি এনে কি করো?
হ্যাঁ, আমি তো আমার হোর বাইতেছি, তুই এনে গেলস?
তুমি তোমার ঘর বাড়িতেছো? যাও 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 যাও, ওখান থেকে যাও, বেরো।
হ্যাঁ, কিসে?
এই পুলা, তুই এনে কি করস?
হাদা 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 স্যার আওয়া বলছে।
কে আমি আমার নানার বাড়িতে বলছি। হ্যাঁ
এটা তো নানার বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি না, এটা হচ্ছে আমার বাড়ি। সবাই বেরো, যাও বেরো।
না না না, এটা আর জানি তোমরা আর জানি না, আমার নানার বাড়িতে আমি আইছি, তোমরা বাড়িতে বেরো, তোমরা বেরো নি, বেরো।
এই ভাগ থেকে। পাগল নাকি? যাবি বেরো আঙ্গু ঘর থেকে, যা।
হ্যাঁ হ্যাঁ, আর জানি না, তোমরা না কই দিলাম আমার নানার বাড়িতে আছি আমি।
এই তোরা বাইরে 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 বাইরে, তোরা করতে পারে, তোরা করতে পারে, আমার হোর বাড়িতে আমি আইছি, তোরা বাইরে করতে পারে, করতে পারে, যা
আমার
হ্যাঁ, আমার নানার বাড়িতে আমি আইছি, ঘরতে বেরো সরো।
যা যা যা, তোরা বাইরে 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 বাইরে, আমার হোর বাড়িতে আমি উঠছি, তোরা থাকবে হইতি না।
না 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 না, আমার নানা বাড়ি, আমার নানা বাড়ি আমি থাকতাম, যাও।
বাইরে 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 বাইরে।
তুই ওটাই আমার ঘরে আর লেভেল কি যা, বেরো বেরো আমার ঘর থেকে।
ও বাচ্চা শুনেন, আইনারা কি সাহায্য করতেছুন?
হ্যাঁ
বাহে মায়ে কি সাহায্য করতেছুন?
হ্যাঁ, এই যে দেখুন, শুনুন, এটা কারণ, এটা কারণ বুঝুন যেন আমার মা বাহায় কাজা করে, করার পরে আমার মা বলছে তার বাহের বাড়ি, আমার বাবা বলছে আমার বাবার ঘুর ভাই, তা আমি আয় বলছে আমার নানার ভাই, তা তা করে না কেলে থাকবো তারা বাইরেও।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা এনে কাম হতো না, তোমরা আর দেয় না।
এই বেটা রোন রোন এই যে বাড়ি একটাই একটাই।
হ্যাঁ
এটা কিরম কথা কো, বেহের বাড়ি বলে একটাই, কি শুনতাম?
শুনুন, আইনের ঘর বাড়ি, এলা বাহার বাড়ি, পোলা নানার বাড়ি, তো ঘুরে ঘুরে একটাই বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো কথা ঠিকই, এটা তো ঠিকই কইতেছে।
আইনারা কিলে কাজটা করুন, আইনা পোলারে বার করে দেন, এই বয়ে আইনারে বার করে দেয়, ঘুরে ঘুরে বাড়ি একটাই হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো কথা ঠিকই। তা আমরা হুদা কুকাল কুলি কেলে এটা করতেছি।
কাজটা করুন লাগে না। যান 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 যান, ঘরে যান, ঘরে যান, যান যান যান,
আমার বাড়িতে দিম না আমি।
হ্যাঁ হাই হাই রে, আর হুদা কেস কাল করে আর।
এক বাটি যান, এক বাটি যান। হাই রে হাই, পৃথিবীর মধ্যে এটাও দেখবার বাহি আছেন। সেরার নানার বাড়ি, সেরির বাহের বাড়ি, তার হোর বাড়ি, ঘুরে রে একটাই, তাও এক কাজটা লাগে। আইনার তো চিন্তা করে দেবেন যে ব্যক্তি একটাই।